আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্লুকি প্রপার্টিসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আছি মোহাম্মাদিয়া হাউজিং সোসাইটি 3 নম্বর রোড একটি অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়েছি। অ্যাপার্টমেন্টটি হলো আপনার G+5 building এর G+3-তে অবস্থিত, 1400 স্কোয়ার ফিটের। দেখতে পাচ্ছেন এই দিকটাতে জেনারেল স্টেয়ার, তারপর আপনার একটি লিফট আছে। তো 3A এই হলো অ্যাপার্টমেন্টটি। আমরা এখন প্রবেশ করব, চলেন দেখাই আপনাদেরকে। প্রবেশের সাথে সাথে হাতের ডান দিকটাতে রয়েছে যে ড্রয়িং রুমটা, খুবই সুন্দর একটি ড্রয়িং রুম, সাথে ফুল হাইটের একটি উইন্ডো রয়েছে। তারপরে হাতের বাম দিকটাতে রয়েছে ডাইনিং স্পেসটা। এই দিকটাতে ডাইনিং স্পেস খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড। ডাইনিং স্পেসের সাথেই অ্যাপার্টমেন্টের যে কিচেনটা, এই দিকটাতে কিচেনটা রয়েছে, খুবই সুন্দর ক্যাবিনেট করা আছে কিচেনে। কিচেনের সাথে আপনার খুবই ওয়াইড একটি উইন্ডো রয়েছে, আর এয়ার সার্কুলেশনের জন্য খুব ভালো হবে। এটা ডাইনিং এর সাথেই একদম ডাইনিং রুমের পাশেই আপনার বাম দিকটাতে রয়েছে অ্যাপার্টমেন্টের যে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটা দেখতে পাচ্ছেন। মাস্টার বেডরুমের সাথে আপনার ফুল হাইটের ডেকোরেট করা ক্যাবিনেট করা আছে, আলমিরা টাইপের।
আপনার মাস্টার বেডরুমের সাথে রয়েছে আপনার যে ব্যালকনি, দেখতে পাচ্ছেন ব্যালকনিটা। এই বেডরুমটা আপনার পূর্বমুখী, এই দিকটা পূর্ব দিক। খুব সুন্দর ব্যালকনি, খুবই খোলামেলা, খুব বড় সড়ো। এই ছিল ব্যালকনি। মাস্টার বেডরুম ছিল এটা। আমরা এখন মাস্টার বেডরুম থেকে চলে যাব। পাশেই আপনার রয়েছে অ্যাপার্টমেন্টের যে গেস্ট রুম, সেকেন্ড রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। এই রুমটা অনেক বড়, বাট রুমটার সাথে আপনার অ্যাটাচড ওয়াশরুম নেই। তো এটা আপনি সেকেন্ড রুম বা থার্ড রুম হিসাবে যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে ইউজ করতে পারবেন। এই বেডরুমটা ভালোই বড়। বেডরুমটার সাথে আপনার ব্যালকনি রয়েছে। ব্যালকনিটাও সেম ওইরকম খুব বড়, সুন্দর একটি ব্যালকনি। এই রুমটাও আপনার পূর্বমুখী। এই ছিল রুমটা। ডাইনিং স্পেস থেকে সোজা চলে গেলে আপনার যে চাইল্ড রুম, তো চাইল্ড রুমে প্রবেশের আগে হাতের বাম পাশে আপনার রয়েছে অ্যাপার্টমেন্টের যে কমন ওয়াশরুমটা, সে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন। কমন ওয়াশরুম, এটা লো কমোড, ভিতরে বেসিন আছে। এটা ছিল কমন ওয়াশরুম। তো এই হলো অ্যাপার্টমেন্টের থার্ড বা সেকেন্ড, আপনি যেভাবে ইউজ করেন, থার্ড বেডরুমটা। ফুল হাইটের যে আলমিরা রয়েছে, ক্যাবিনেটের মতো ক্যাবিনেট করা আছে। রুমটার সাথে আপনার অ্যাটাচড ওয়াশরুম আছে, দেখতে পাচ্ছেন। এটা হলো ওয়াশরুম। এই দিকটাতে আপনার একটি উইন্ডো রয়েছে।
অ্যাপার্টমেন্টটিতে পর্যাপ্ত আলো আছে, আলো বাতাস আছে, চারদিকেই মোটামুটি খোলামেলা আছে। এই ছিল মোহাম্মদপুরের মোহাম্মাদিয়া হাউজিং সোসাইটির 3 নম্বর রোডের 1400 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। আরও জানতে আপনি কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে। চাইলে ভিজিট করে দেখতে পারেন, অ্যাপার্টমেন্টটি খুবই সুন্দর। 1400 স্কোয়ার ফিটের মধ্যে খুবই সুন্দর ডেকোরেটেড, খুবই ভালো একটি অ্যাপার্টমেন্ট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।